তৃণমূল জেলা পরিষদ সদস্যের বাড়ি থেকে এসআইআর এর জন্য এনুমেশন ফর্ম বিলি করছে বিএলও। সামাজিক মাধ্যমে ভিডিও সামনে আসতেই শুরু হয়েছে বিতর্ক। তৃণমূলকে তীব্র আক্রমণ করে কমিশনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিজেপি। যদিও এই নিয়ে সাফাই দিয়েছে তৃণমূলের জেলা পরিষদ সদস্য। মালদার হরিশ্চন্দ্রপুরে সুলতাননগর এলাকার ঘটনা, যেখানে স্থানীয় জেলা পরিষদ সদস্য বুলবুল খানের বাড়িতে তৃণমূলের পক্ষ থেকে খোলা হয়েছে সহায়তা শিবির। সেই সহায়তা শিবির থেকে এনুমেশন ফর্ম বিলি করছে দায়িত্বপ্রাপ্ত বিএলও অমিত কুমার। মানুষ সেখানে গিয়ে ফর্ম নিচ্ছে। যদিও নিয়ম অনুযায়ী বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কথা, তাদের সঙ্গে থাকতে পারে বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ। এই ঘটনা নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিধিভঙ্গ। ফলে ভিডিও সামাজিক মাধ্যমে সামনে আসতে সরব হয়েছে গেরুয়া শিবির। বিজেপির অভিযোগ, বিএলওদের প্রভাবিত করছে তৃণমূল, যাতে রোহিঙ্গাদের বাঁচাতে পারে। নির্বাচন কমিশনের নিয়ম না মানলে কমিশনের দ্বারস্থ হবে বলে জানিয়েছে বিজেপি। যদিও তৃণমূলের দাবি, বিজেপির চক্রান্তে মানুষ ভীত, মানুষ তাদের শিবিরে আসছে সহায়তার জন্য। সমগ্র ঘটনায় শুরু হয়েছে।
আজকে প্রথম কথা আপনাদেরকে বলি যে নির্বাচন কমিশনের যেটা গাইডলাইন আছে, বিডিও সাহেব আমাদের ব্লকে মিটিং করে দু দুবার একটা গাইডলাইন দিয়েছেন যে যারা বিএলও আছে তারা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকজনকে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা বিলি করবেন এবং তাদের কাছে ফর্মটা কালেকশন করবেন, অন্যজনার ফর্ম অন্যজনাকে দিতে পারবেন না। আজকে দেখা যাচ্ছে যে আমাদের জেলা পরিষদের সদস্য যিনি উনার বাড়িতে বসে বিএলও ফর্মগুলো বিলি করছে। আমরা এটা দেখতে পেয়েছি। আমরা বিডিও সাহেবকে বলবো এটার এগেনস্টে ব্যবস্থা নিতে। যদি বিডিও সাহেব যদি ব্যবস্থা না করতে পারেন তাহলে আমরা সরাসরি নির্বাচন কমিশনকে এর এগেনস্টে কমপ্লেন করবো। এবং
আমাদের বাড়িতেই সহায়তা কেন্দ্র আছে, তো বিএলও আছে, আমরা মানুষের সহযোগিতা করছি, বাড়ি বাড়ি যাচ্ছি। আর বিজেপি যে চক্রান্ত করেছে, বিজেপির এই চক্রান্ত কাজ দেবে না। মানুষকে হ্যারাসমেন্ট করার, মানুষকে যেই কাগজপত্র জোগাড় করা, এই বিজেপির চক্রান্ত সর্বোপরিভাবে বাংলার লোক কিন্তু ব্যর্থ করবে। আর মাঠে আমরা নেমে কাজ করছি, কে আছে মাঠে? কেউ তো নেই, আমাদেরই সব মেম্বার, আমাদেরই সব ছেলে পেলে সব মাঠে যেয়ে কাজ করছে, বাড়ি বাড়ি যেয়ে কাজ করছে, বিএলওর সঙ্গে থাকছে, তো এটা তো কোনো ব্যাপার নেই।